গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে চলে এসেছি ছাদে ফ্রেশ হয়ে। তো হ্যাঁ, ওয়ার্কআউট আমার কমপ্লিট। এখন আর কি এই ছাদে আসলাম, এসে ওই গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে সেগুলোই দেখছিলাম। মানে এত সুন্দর লাগছে না, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এই সব গাছগুলো মানে ফুল গাছের সব টবগুলো মা উপর থেকে নিচে নামিয়ে রেখেছে। এখন যেহেতু ঝড় বৃষ্টির সময়, তো ওই কি হচ্ছে, একটু হাওয়া হতে না হতেই ওই ছোট ছোট টবগুলো না পড়ে যাচ্ছে, তো ওই জন্য এরকমভাবে নামিয়ে রাখা। এখানে দেখো সব টবগুলো নামানো, ছোট বড় দিয়ে সব। আর এই টাইম ফুল গাছগুলো তো খুব সুন্দর ফুল ফুটছে প্রত্যেকটা দিন, একেবারে ভরে ভরে। এটাই কালকে ফুল ফুটবে এই গাছটাতে, দুটো ফুল তাও আবার একসাথে। আর এই সাদা ফুল গাছটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখেছো কতগুলো করে একসাথে। কালকেই দেখছিলাম কত কড়ি হয়েছে। আর এদিকে আছে হলো লক্ষ্মী জবা ফুল, একটা ফুটেছে আজকে। আর এখানে এই অরেঞ্জ কালারের এই গোলাপ গাছটা না সাত পাতা ইয়ে ডাল বেরিয়েছে, এই দেখো এই গোলাপ গাছটাই সাত পাতার একটা বড় ডাল বেরিয়েছে, যেটা ওই অত দূর পর্যন্ত গেছে, ওটা গোড়ার থেকে কেটে দিতে হবে। এদিকে তো নয়নতারা তো বারো মাস ফুল ফুটতেই থাকে। আর এদিকে এই গাছে আছে হলো এই যে বালিশগুলো মা সকালে উঠেই রোদে দিয়ে দিয়েছে। এই যে এই যে এই যে এই যে এসছে এসছে শয়তানি করতে। এখন বৌদি করবে মনে হয় পুজো। তা মা এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছে, ভাত টাত সবই হয়ে গেছে। আর এখানে শুধু এখন হচ্ছে হলো চিকেনটা, এই যে কষা হচ্ছে, হুম কষা হয়ে যাক, তারপরে আলু দেওয়া হবে। তো মা বললে একটুখানি দেখ, এটা একটু নাড়। মা মনে হয় উপর দিকে গেল। এই যে এখন হ্যাংলা লোকদা বসেছে, মুড়ি খাবে। নে এই কটাই খা, তারপরে আবার দেবো তোকে, যদি খাস তাহলে দেবো। খাচ্ছিস তাহলে নিয়ে আসি। কারেন্টটা আজকে আসছে আর যাচ্ছে। ঠাম্মি আর আমি দুজনে বসে বসে মুড়ি খাচ্ছি। সুন্দরী প্যাপাও করছিল, দিলাম। তাই যে বৌদির পুজো দেওয়া হয়ে গেল, স্নান টান করে শুটকোর নাইটির একটু কাটিংটা দেখা।
এরকম করে বেঁধে নিয়েছি, কি করবো?
পিছনে যাও, পিছনে না, এরকম করলে হবে না, এরকম করলে হবে না। না, যে ক্যালিটা ছিল সেই ক্যালিটা দেখি, পিছন ঘোরো, ব্যাক ব্যাক। এই যে এই যে শুটকোর ক্যালি দেখো, বাড়িতে আছে ভালো শুটকো মুটকো সব। মা এখানে কয়েকটা জামা কাপড় কেচে এসে বসলো। তা আমরা সবাই এখন এই যে সিঁড়িতে বসে আছি, উপরে সিঁড়িতে বলা ভুল হবে। এই যে মাথায় সব কি করছে, একজন কালো করছে, একজন ওখানে মাথা চুলকাচ্ছে, এইসব করছে। আর কালকে আমি যে কালার করেছিলাম সেটার কি কোনো রকম বোঝা গেছে? যায়নি, কারণ আমি তো এখন রোদে নেই, রোদে দাঁড়ালে বুঝতে পারবে। আর বাইরে যা রোদ, এখন ওই কালার দেখানোর জন্য আমি থোড়ি না রোদে যাব, বাবা দরকার নেই। তুম বাহার মত জানা, বাহার বহুত ধূপ है,
धूप में काला हो जाओगी।
তুম কালি হো যাওগি।
বাবু
এখন বেশ ভালো চলছে এইসব জিনিসগুলো বাবু।
বাবু।
এই যে বিড়ালের বাচ্চাটাকে নিয়ে আসলাম ওইখান থেকে বার করে, দেখো কত বড় বড় হয়েছে, দেখেছো? এই দেখো, নিয়ে এসে এই কোলের মধ্যে বসিয়ে দিয়েছি। হুম, টুকু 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 টুকু, কত বড় বড় হয়ে গেছে, কত বড় বড়। তাই এই যে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে আছে হলো ভাত, এখানে আছে হলো মাছের তেল, এটা ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে হলো মাছ, এটা কাতলা মাছ, এখানে আছে হলো মাংস। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তা খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট, আমি একটু শুয়েছে। আর হ্যাঁ, এখন বাপি ফোন করে বললো যে বাড়ি আসছে। সকাল থেকে বাপিকে দেখতে পাওনি, এই কারণেই বাপি আর কি আজকে আছে হলো ব্রেক ডেট, তো গেছিল সকাল সকালই, তো এই তো এখন বাড়ি আসছে। বাপি যদি মানে কিছুক্ষণ আগেও ফোন করে বলতো যে আমি চলে এসেছি হাসনাবাদে, তাহলে কিন্তু আমরা সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করতে পারতাম। তো যাই হোক, আসুক, তারপর বাপি একা খাওয়া দাওয়া করবে। আজকে বাপির ছুটি আছে, মানে বাড়িতেই থাকবে, হয়তো আগামীকাল ভোরবেলা চলে যাবে ডিউটিতে। তা ঘরে গিয়ে একটু শুয়েছিলাম, ব্যাস একটুখানি হাওয়া না দিতে দিতেই পুটুস করে গেছে কারেন্টটা উড়ে। আমাদের এখানে এরকমই অবস্থা, মানে একটু হাওয়া হলেই ব্যাস গেল, কারেন্ট গেছে। তা এই উঠে আর কি বাইরে সিঁড়ির দিকে এসে বসলাম, ফোন আসলো, একটা অ্যাডের প্রোডাক্ট আসছে, তো সেটা নিতে হবে, তো ওই জন্য এখানে বসলাম, আসুক। এই যে আমার পার্সেল চলে এসেছে। এই যে এখানে এখন সবাই মিলে বসে আছি, বাপি, আমি, মা, এদিকে ঠাম্মি। ঘরে থাকা যাচ্ছে না, এত গরম, এত রোদ্দুর। আর ওরা দুটো যে কি করে ওই ঘরে আছে, পুরো রোদটা ওদের ওই ঘরটাতে। হ্যাঁ, ওই ঘরটা বেশি গরম হয় দুপুরে, সাইডটা দিয়ে পুরো রোদটা আসছে, বুঝতে পারছো কিরকম গরম। তবে আমার ঠাম্মির ঘরটা গরম হয় না, ওটা বেশ ভালো। দেখো কি সুন্দর আকাশ, আহা।
বৃষ্টি হওয়া বৃষ্টি হওয়া আকাশ, বৃষ্টি হওয়া আকাশ, সাদা মেঘলা।
তো এখানে বসে বসে এখন এই যে নেল পলিশ করছি, হাতের ওই নেল পলিশটা উঠিয়ে দিয়ে এখন কালোটা লাগাচ্ছি। কারেন্ট এখনো পর্যন্ত আসেনি, কি আনন্দে যে গেছে ভগবান জানে, খালি উপরওয়ালাই জানে, আমরা জানি না, বুঝেছো? তাই যে দু হাতে বেশ সুন্দর করে লাগিয়ে নিয়েছি কালো কালার, ভূত ভূত লাগছে। শুকাক, বাপির পকেট থেকে বার করলাম।
চুরি করলি?
ঠাম্মি আইসক্রিম ওয়ালাকে দাঁড় করেছি আমি না কিন্তু। দীপবাবু এসছে, এসে গল্প করছে। কোথায় দীপবাবু?
যাব না।
তাহলে
আমি কি করবো বাবা?
রাস্তায় ঘুরে বেড়াচ্ছ? আরে আজকে নতুন সাইকেল কিনেছে নাকি? কে কিনেছে?
বাপের পকেটে রেখে দে।
সবাই ঘুমাচ্ছে, আমি আর ঠাম্মি এই যে বসে আছি। ঠাম্মি ওই রাস্তার ওখানে দাঁড়িয়ে ছিল। তারপরে এখন কটা বাজে? পাঁচটা বাজে, পাঁচটা বাজে দশ মিনিট বাকি।
ও জানে যে পাঁচটা সাতটা করে নি, তো বলছে আর নেবেন না? আমি বলছি না, ঘুমোচ্ছে সব। বলছে নিয়ে ফ্রিজে রেখে থাকবে। আমি বলছি না, ঘুমোচ্ছে, কারণ নেই।
কারেন্ট নেই বলে না, কারেন্ট নেই আজকে। তাই যে এখন আমরা সবাই মিলে যাচ্ছি প্রসাদ আনতে। তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা পুজো, ওই জন্যই যাদের বাড়িতে আর কি পুজো হয়েছে নেমন্তন্ন করেছে, আমরা সবাই মিলে যাচ্ছি এখন প্রসাদ আনতে। মনে তো হচ্ছে ঝড় বৃষ্টি হবে, আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা মতো। হ্যাঁ চলো হাঁটতে হাঁটতে যাই, কাছেই। এই গেলে এই কি হাসি, ওরে বাবা, ওরে বাবা। তাই যে প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছি, আরো একটা জায়গায় আমাদের যেতে হবে প্রসাদ আনতে। চলো এই প্রসাদটা রেখে তারপরে তাই আমরা আরেক জায়গায় যাব। তাই যে এখন আবার আরেক জায়গায় যাচ্ছি প্রসাদ আনতে আমরা। হ্যাঁ এই দেখো আকাশটা কি সুন্দর, একদম লাল হয়েছে, লালে লাল গুলাবি শাড়ি লালি লাল লাল। ও বোনও তাই করলো, বাহ ভালো, সুন্দর সুন্দর। বা এই যে কাকুদের এই দোকানটা এই যে নতুন করে করেছে, একদিকে মনে হয় মুদিখানা না জামা কাপড় বেশ দোকান করবে, আর একদিকে মাংসের দোকান। খুব সুন্দর। তাড়াতাড়ি সুন্দর করে কীর্তন করবা, সন্ধ্যাবেলা যেন বাড়িতে শোনা যায় কীর্তনটা।
বাড়িতে শোনা যাবে কেন? যেখানে যাবে।
তো দাদা এখানে গান শুরু করে দিয়েছে এখন। প্রসাদ আমরাও সবাই নিয়ে নিয়েছি। নে নে প্রসাদ নে। এই যে এখানে পুজো হচ্ছে, তাই যে প্রসাদ নিয়ে নিলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এখানে এখন বসলাম সন্ধ্যাবেলা খাতা পেন নিয়ে, খাতা পেন না ডায়েরি হিসাব হচ্ছে। তো এই তো আজকে তো তেইশ তারিখ হয়ে গেল, মাস মাইনে ঢুকলো, তো সেটাই আর কি হিসাব করে সব রাখা হয়, ঠিক আছে। এটার মধ্যেই এই কয়েক মাস ধরে যা যা ইনকাম করেছি, যেখানে যেখানে খরচ হয়েছে আমার সব কিছু এই ডায়েরিটার মধ্যেই আছে। এটাই সঙ্গী সাথী, যেমন চিত্রগুপ্তের খাতা হয় না, তো সেরকম আমারও এটা একটা খাতা হয়ে গেছে যে সব কিছু আমার হিসাব করে রাখতে হয়, যেহেতু নিজের কাছেই সব কিছু। তো কোথায় কি খরচ করছি না করছি, দেখো হুটহাট এখানে ওখানে খরচ করে ফেলি, ওই ছোটোখাটো একটা জিনিস পছন্দ হলো নিয়ে নিলাম, সেগুলো তার ইয়ে থাকে না, হিসাব থাকে না। এবার হ্যাঁ ফোনপে টোনপে করলে তখন মনে থাকে যে ফোনপের হিস্টোরিতে থাকে বা গুগল পে এতে থাকে, তখন সেটা দেখে লিখে নেওয়া যায়, এটাই হচ্ছে সুবিধা। যাই হোক ওই জন্যই আর কি লিখে রাখা সব কিছু। আর এখানে ঠাম্মি তো এখন সিরিয়াল দেখছে, দাদাভাই গেল একটা ভাড়া এসছে, ওর ভোটের ভাড়া, ও বলছিল অনেকদিন ধরে, হ্যাঁ তো ওই ভাড়াটাই গেছে, আসলে অন্য একজনের গাড়ি ও চালাবে পুলিশদেরকে নিয়ে, তো গেল গাড়ি আনতে ওই কি বলে টাকিতে, ঠিক আছে। তো আসবে অনেক রাতেই, ও আসুক, তারপরে আবার ভোরবেলা ও বেরোবে। আমি এখানে বসে বসে আমার কাজটা করছিলাম আজকে। আজকে আর সন্ধ্যাবেলা কোনো অন্য আর কি কাজ করা হয়নি। আবার আগামীকাল আমাদের সকাল সকাল বেরোতে হবে, একটা জায়গায় যেতে হবে। আজকের ব্লগে বলছি না, নেক্সট ব্লগে অবশ্যই তোমরা জানতে পারবে কোথায় যেতে হবে না হবে। আর হ্যাঁ আশা করছি থাক পরের দিনের ব্লগে বলবো, আজকে আর বলছি না, চলো। এখন বাজে রাত একটা পাঁচ। এই যে কারেন্ট চলে গেছে এই রাত্রেবেলা, দেখো অবস্থা। মানে ভাবতে পারছো এই গরমের মধ্যে এই রাত্রেবেলা যদি এরকমভাবে কারেন্ট চলে যায় তাহলে কীরকম অসুবিধাটা হয় বলে বোঝানোর মতন না। এত গরম লাগছিল যে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে তারপরে তাই এখানে বসে বসে ভিডিও এডিট করছি। আর হ্যাঁ ভিডিও এডিট করছি আর কি বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, আমি তো দুটো তিনটে দিন ধরে তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করিনি। এবার ব্যাপার হয়েছে যে এত রাত্রেবেলা এই তো এসছে গো, ওকে মুখ করছিলাম চলে এসছে, আমি আবার চার্জার লাইটটা জ্বালাচ্ছিলাম। আচ্ছা ওই ইয়েতে এখানে বসে বসে এখন আমি ভিডিও এডিট করছিলাম। বাবা এই সুইচটা এত ইয়ে না, না বন্ধ করা যায় না ঠিক করে চালানো যায়। আচ্ছা, আমার যারা নেগেটিভ ভিউয়ার্স আছে তাদের মধ্যেই একজন আমার দুষ্টু পিসিকে কন্ট্যাক্ট করেছে মেসেঞ্জারে, ঠিক আছে, বাই মেসেজে আর কি কথা হচ্ছে। তো এবার উনি বলছেন যে ওনার মেসেজগুলো আমি পড়লাম, উনি বলছেন কি যে এই কয়েকটা দিন ধরে তোমার পিসি, এই আবার গেল, তোমার পিসি ব্লগ দিচ্ছে না, ও কি বাড়িতে আছে না কোথায় গেছে, মানে সবাই যেটা আইডিয়া করে, ঠিক আছে। এবার ও বলছে কেন বাড়িতেই থাকবে, বাড়ির মেয়ে বাড়ি ছেড়ে কোথায় যাবে? তা উনি বলছেন যে না না ও বাড়িতে নেই, হ্যাঁ ও মনে হয় ইয়েতে আছে। তারপরে এবার এরই মধ্যে সোনাই আবার একটা দক্ষিণেশ্বরের ব্রিজে থাকাকালীন দাদাভাই চলে এসেছে, দক্ষিণেশ্বরের ব্রিজে ওইখানে আর কি একটা ফটো পোস্ট করেছিল, ঠিক আছে। এবার সেইটা দেখে এবার সবাই ভাবছে যে আমরা হয়তো সবাই মিলে দক্ষিণেশ্বর গেছি। বলছে না ও মনে হয়, তারপরে পুকুর সাথে কথা হতে হতে তারপরে ইয়েতে সোনাইয়ের কথাটা তুলছে, তুলে তারপর বলছে না সোনাই কাকার সাথে মনে হয় দক্ষিণেশ্বর গেছে। তা বলছে না না দক্ষিণেশ্বর যাবে কেন, এই তো টিনার গলার আওয়াজ সবসময় শোনা যায়। হ্যাঁ তা বলছে কি যে আচ্ছা তুমি একটুখানি যাও না গো টিনাদের বাড়ি চুপি চুপি গিয়ে একটু দেখে আসো না টিনা বাড়ি আছে কি। তারপরে দুষ্টু বলছে কি যে কেন আমি চুপি চুপি যেতে পারবো কেন, আমার বাড়ি আমি এমনিই যাবো যেরকম আসি সব সময়। তা বলছে না একটু প্রয়োজন ছিল যে টিনা আদৌ বাড়ি আছে কি সেটা জানার, ওই জন্যই তোমাকে মেসেজ করলাম। মানে কীরকম ধরনের মানুষ, আমি তো সেটা এই এসছিস রে ইয়ে কর, তো সেটা দেখে মানে অবাক হয়ে গেছে ওনার মেসেজগুলো দেখে। ওই যে বাড়ি আসলো দাদা ভাই গাড়ি নিয়ে, এই গাড়িটা নিয়ে ভোরবেলা বেরোবে। হন্ডাই তো রে, তুমি হন্ডাই এনেছো? হন্ডাই I ten এনেছো?
না না,
I twenty?
Santro.
বাহ, গাড়ির লুকটা তো খুব সুন্দর বেশ। হ্যাঁ হন্ডাইয়ের এমনি লুক টুকগুলো ভালো হয় আর কি। সকালবেলায় বেরোবে তো এই জন্য গাড়িটাকে এখানেই এনে রাখলো। সকালবেলা বলা ভুল হবে, ভোরবেলা। আর এই যে এখন রাতের পরিবেশ, রাত্রিবেলা কারেন্ট টারেন্ট নেই এখন। এই যে বাইরে আমি একা এখন ঘুমাবো। ওদিকে দাদা ভাইও ওই ঘরে চলে গেছে, ও সব কিছু গুছাচ্ছে, মানে রেডি করছে, ভোরবেলা ওকে বেরোতে হবে, তারপরে তো সকালে আমরাও বেরোবো। তো ওই জন্যই ও যাবে হলো এখান থেকে মেদিনীপুর, এখান থেকে পুলিশ ফোর্স সব নিয়ে যেতে হবে হলো মেদিনীপুরে, ঠিক আছে। পুলিশ ফোর্স বলাটা ভুল হবে, মানে পুলিশ অফিসার, অফিসারদেরকে নিয়ে যাবে। তো চলো আর বেশি কথা বলবো না, রাত হয়ে গেছে অনেক। আর হ্যাঁ, এই একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণেই যে মানুষ কত রকমের হয় সেটা আর কি আমি নিজেও জানলাম, তোমাদেরকেও জানালাম, বুঝেছো? ওই জন্যই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream. আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।